বাগানের গাছ যদি এমন ফুলে ফুলে ভরে থাকে, কার না ভালো লাগে। আর যদি সেই বাগানে শখের গাছটির ওপর পরিশ্রম খাবার দেওয়ার পরেও ফুল না আসে, ঠিক ততটাই খারাপ লাগে। ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ আমি বাগান বিলাস গাছে কিভাবে প্রচুর পরিমাণে ফুল ফোটানো যায় মাত্র একটি খাবার প্রয়োগে, তা নিয়েই আলোচনা করেছি এই ভিডিওটিতে। বাগানে সবচেয়ে সহজ গাছ বললে এই বাগান বিলাসের কথাই মনে আসে। খুবই অল্প যত্নে এই গাছে আমরা প্রায় সারা বছর ফুল ফোটাতে পারি। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. আজ আমি বাগানের এই বাগান বিলাস গাছের মাটি তৈরি থেকে তার পরিচর্যা এবং তার সাথে গাছে কিভাবে আমরা প্রচুর ফুল আনতে পারবো সেই বিষয় নিয়ে পুরো ভিডিওটিতে আলোচনা করেছি। তাই বন্ধুরা, যাদের কাছে এখনও ফুল আসেনি তারা এই ভিডিওটি অবশ্যই দেখুন, আশা করছি উপকৃত হবেন। সম্পূর্ণ তথ্য দেওয়া আছে এই ভিডিওটিতে। প্রথমে বলি এই গাছের মাটি নিয়ে। বন্ধুরা, এই গাছ বেলে দোআঁশ মাটি পছন্দ করে, তাই এই গাছ প্রতিস্থাপনের সময় মাটিতে বালির ভাগটা আমরা একটু বেশি মাত্রায় দেব। তার সাথে গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেব সমপরিমাণ, মানে ফিফটি পার্সেন্ট মাটি ফিফটি পার্সেন্ট। গাছের গোড়ার মাটি সবসময় আমরা পরিষ্কার রাখব। মাটিতে কোনো আগাছা জাতীয় উদ্ভিদ আমরা জন্মাতে দেব না। গাছের মাটির সংস্পর্শে থাকা সমস্ত ডাল এবং পাতা আমরা কেটে ফেলে দেব, যাতে সূর্যালোক পর্যাপ্ত পরিমাণ মাটিতে আসতে পারে। গাছের গোড়াটি সবসময় আমাদের পরিষ্কার রাখতে হবে। গাছের গোড়ার মাটি শুকনো হলে তবেই আমরা জল দেব। ওভার ওয়াটারিং একেবারেই পছন্দ করে না এই গাছ। তবে গাছে একবার ফুল চলে আসলে তখন কিন্তু আর শুকনো করে জল দিলে চলবে না। ফুল বেশি দিন গাছে রাখতে গেলে আমাদেরকে গাছের গোড়ার মাটি ময়েস্ট রাখতে হবে। গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য সূর্যালোক কিন্তু মাস্ট। এই গাছ প্রচুর পরিমাণে ফুল আনবে একমাত্র অতিরিক্ত রোদ পেলে। তাই বন্ধুরা, গাছগুলিকে আমরা ওঠা সূর্য থেকে ডোবা সূর্য, মানে সাত থেকে আট ঘন্টা রোদ পায় এমন স্থানেই রাখবো। ছায়া জায়গাতে রাখলে ফুলের পরিমাণ কম হবে। গাছ বেশি ঝোপালো হলে ব্রাঞ্চের সংখ্যা বেশি বাড়বে, তার ফলে আমরা কিন্তু গাছে অত্যধিক পরিমাণ ফুল পাবো। তাই জন্য বন্ধুরা, যেই ফুলগুলি আগে হয়ে গেছে কিংবা যেই ডালগুলি অতিরিক্ত লম্বা হয়ে গেছে সেইগুলিকে আমরা কিন্তু সময় মতো কাটিং করে দেব। আর এই কাগজ ফুল গাছের কাটিং কিন্তু মাস্ট। একটা ডাল কাটলেই সেইখান থেকে দুটো ডাল বেরাবে, এটা স্বাভাবিক। তার ফলে ফুলের পরিমাণও বৃদ্ধি পাবে। আর এই কাটিং করার সময় আমরা অবশ্যই তেরচা করে কাটবো। কাট এই গাছে ডাল কাটিং থেকে আমরা অতি সহজেই চারা করে নিতে পারি, মানে বাগানের একটা গাছ থেকে আমরা অনায়াসে তিনটে গাছ করে নিতে পারি। তা কিন্তু অবশ্যই আমাদেরকে বর্ষার সময় ট্রাই করতে হবে বন্ধুরা, কাটিং থেকে চারা গাছ করার জন্য।
এই গাছে অত্যধিক ফুল পাওয়ার জন্য আমি কোন সার ব্যবহার করেছি এবং তা কিভাবে তৈরি করেছি চলুন সেটা এবার দেখে নিই। অতি উপকারী তরল সারটি বানানোর জন্য আমি এখানে পাঁচ ছ দিনের পচানো খোল জল নিয়ে নিয়েছি। পাঁচ লিটার জলে আমি একশো গ্রাম খোল ভিজিয়ে রেখেছিলাম পাঁচ দিনের মতো। আর তার পাশের বালতিতেই নিয়ে নিয়েছি দেখুন চার ভাগের তিন ভাগ জল। এই রকম বড় বালতিতে আপনারা তিন ভাগ জল নেবেন, তার এক ভাগ খালি রাখবেন বাকি সারগুলি মেশানোর জন্য। সেই বালতির জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এবার সিঙ্গেল সুপার ফসফেট। তা প্রত্যেক বাগানির কাছেই নিশ্চয়ই আছে এবং যদি না থাকে তাহলে আপনারা যে কোনো কীটনাশকের দোকানে এটি পেয়ে যাবেন। সিঙ্গেল সুপার ফসফেট বাগান বিলাসের ফুল আনতে অত্যন্ত সাহায্যকারী একটি সার। এইটিকে প্রথমে বালতির মধ্যে দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে সারটি সম্পূর্ণরূপে জলে ভালোভাবে মিশে যায়। এরপরে আমি এই সারের মধ্যেই এক থেকে দেড় মগ পরিমাণ নিয়ে নেব খোল জল। খোল জলটি দেওয়ার আগে অবশ্যই কিন্তু খোলের জলের মিশ্রণটি এইভাবে নাড়িয়ে দেবেন যাতে নিচের অংশ উপরে উঠে আসে। ঠিক দেড় মগ খোল জল নিয়ে সুন্দরভাবে বালতিতে ঠিক এই রকমভাবেই মিশিয়ে নেবেন খাবারটি। এই সিঙ্গেল সুপার ফসফেট আমাদের বাগানিদের কাছে অত্যন্ত চেনা একটি সার, কিন্তু এই সার প্রয়োগে যে বাগানবিলাস গাছে প্রচুর ফুল আসে তা কিন্তু আমাদের অনেকেরই অজানা। এই খাবারটি আমরা অবশ্যই রোদ ঝলমলে দিনে সকালে প্রয়োগ করব। প্রত্যেকটা গাছ পিছু আমরা পাঁচশো এমএল করে দেব। আমার বড় গাছগুলি যেহেতু দশ ইঞ্চি টবে বসানো আছে সেই জন্য আমি গাছটিতে পাঁচশো এমএল ব্যবহার করছি। টব অনুযায়ী আপনারা সারের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এই সারটি পনেরো দিন অন্তর দুবার ব্যবহার করে দেখুন, আশা করছি আপনাদের গাছ সম্পূর্ণ ফুলে ঢাকা হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজেরাও সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।